ইতিমধ্যেই SIR নিয়ে আজ নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করলো নির্বাচন কমিশন। যদি আপনারা SIR এর ফর্ম পেয়ে থাকেন এবং ফিল আপ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের এই বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন কি বলেছে সেটি জানতে হবে। তো আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আসুন সরাসরি আমরা নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কি বলার রয়েছে, অর্থাৎ কমিশনের তরফ থেকে সেই বিজ্ঞপ্তিতে কি বলে দেওয়া হয়েছে সেটি আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিই। তো আমরা অন স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি লাগিয়ে দিলাম, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে পরিষ্কারভাবে কি বলেছে নির্বাচন কমিশন সেটাই আপনাদেরকে বোঝাবো। এখানে বলেছে, with reference to the subject mentioned above, this is to clarify that using stamp by B L O is not mandatory during the collection of enumeration form. আপনাদেরকে বোঝাচ্ছি এখানে কি বলেছে, B L Os need to mandatory sign in one enumeration form as proof as received during correction of enumeration form for electors. এখানে দেখুন পরিষ্কারভাবে এই নোটিশে নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে এই SIR এর ফর্ম প্রত্যেকে আপনারা পেয়েছেন এবং ফিল আপ করে অলরেডি আপনারা অনেকেই কিন্তু বিএলওকে জমাও করে দিয়েছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক বিএলও যেই ফর্মটি আপনাদেরকে রিসিভ কপি তো দিয়ে দিচ্ছে, দুটি করে আপনার নামে ফর্ম আসছে, একটি ফর্ম তারা নিয়ে নিচ্ছে এবং একটি ফর্ম আপনাদেরকে রিসিভ কপি দিয়ে দিচ্ছে এবং সেই রিসিভ কপিতে সেই বিএলও কিন্তু সিগনেচার করে দিচ্ছে, পাশাপাশি সে কিন্তু স্ট্যাম্পও দিয়ে দিচ্ছে। সেই স্ট্যাম্পের মধ্যে কিন্তু নতুন যে পার্ট নাম্বার রয়েছে সেটিও কিন্তু লেখা রয়েছে। তো যদি আপনাদেরকে কোনো বিএলও এই রিসিভ কপিটি দিয়ে যদি স্ট্যাম্প না মারে সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কেননা দেখা যাচ্ছে অনেক জায়গায় এ নিয়ে কিন্তু বিভ্রান্তকর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটেছে, অনেক বিএলওরা কিন্তু সিগনেচার করে, শুধুমাত্র সিগনেচার করেই কিন্তু সেই ফর্মটি ভোটারদের হাতে তুলে দিয়েছে, তারা কিন্তু স্ট্যাম্প মারেনি। তো এই নিয়ে অনেকেই কিন্তু কমপ্লেনও করেছে বা এই নিয়ে কিন্তু অনেক অনেকেই বিএলওকে জানিয়েছে। তার পরবর্তীতেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে নোটিশটি নিয়ে আপনাদেরকে বললাম, আমি অন স্ক্রিনে লাগিয়েও দিয়েছিলাম, সেই নোটিশটি কিন্তু প্রকাশিত করেছে এবং এই নোটিশে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কমিশন যে বিএলওরা আপনাদেরকে যে রিসিভ কপিটি দেবে, অর্থাৎ যে আরেকটি enumeration ফর্ম দিয়ে দেবে, সেই ফর্মে তারা যদি সিগনেচার করে, শুধুমাত্র সিগনেচার করে, তাহলেই হয়ে যাবে, স্ট্যাম্প না মারলেও কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো এই নিয়ে আপনাদেরকে পরিষ্কার জানাতে পারলাম এবং বোঝাতে পারলাম। এবার আপনাদের কিন্তু এই নিয়ে কোনো রকম সমস্যা অর্থাৎ সমস্যায় পড়তে হবে না। যদি আপনাদের কেউ বিএলওরা স্ট্যাম্প না মারে বা ফর্মের মধ্যে যদি স্ট্যাম্প না দেয়, তাহলে কিন্তু কোনো রকম সমস্যায় আপনাদের পড়তে হবে না, সেটা পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে তবে সই কিন্তু অবশ্যই কিন্তু করিয়ে নেবেন, অর্থাৎ আপনারা যে রিসিপ্ট কপি ফর্মটি নিচ্ছেন সেটিতে কিন্তু যেই বিএলওকে জমা দিয়েছেন, আপনার এলাকার নির্দিষ্ট বিএলওকে জমা দিয়েছেন, সেই বিএলওর যে সই সিগনেচার সেটি কিন্তু করিয়ে নেবেন, নাহলে পরবর্তীতে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। কি ধরনের সমস্যা একটু জানিয়ে দিই। নয়ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে, ধরুন সেই তালিকায় ভুলবশত আপনার নামই না উঠলো, তখন আপনারা কি করবেন? তখন তো সেই রিসিপ্ট কপিটিতে যেখানে বিএলও সিগনেচার করেছে সেই রিসিপ্ট কপিটি নিয়ে বিএলওকে কিন্তু আপনারা দেখাতে পারেন, দেখাতে পারবেন, অবশ্যই দেখাতে পারবেন যে আপনি তো আমাকে এই ফর্মটি দিয়েছেন, রিসিপ্ট কপিটি দিয়েছেন, সেক্ষেত্রে কি বলে আমার নাম কেন উঠলো না, একটি ফর্ম তো আপনাকে আমি জমা দিয়েছি, সেক্ষেত্রে খসড়া তালিকায় আমার নাম কেন উঠলো না, সেই নিয়ে কিন্তু আপনারা কিন্তু বিএলওকে জানাতে পারেন। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, অবশ্যই বিএলওর সিগনেচার করিয়ে নেবেন, স্ট্যাম্প না মারলেও কোনো রকম সমস্যা নেই। এটি কিন্তু অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত করে নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ারভাবে জানাতে পারলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।